ইমাম তিনবার করে পাল্টাই করে, সেটা তো আমি করিনি, তা নিশ্চয়ই তাদের সেক্রেটারি সভাপতি তারা করেছে। আর সেইটা করতে গিয়ে একজনের নামে ইয়ে চলে, মানে রিসিপ্ট চলে, ফের ঘুরিয়ে সেক্রেটারি বলতেছে এটা নয় এইটা করো, সেই ইমামটা চলে গেছে। আর ফের দ্বিতীয় যখন করতে দেওয়া হচ্ছে তাহলে তো নিশ্চয়ই ডিস্টার্ব হবে। কি ভাই বলছি তো, তোমার মসজিদের কথা না, আরো যে মসজিদগুলো আছে সেগুলো হয়েছে। তা যেটা হয়েছে মোটামুটি আমি লিখে কমপ্লিট দিয়ে গেলে এখানে করে নে, আর কমতে দিচ্ছি যে আমরা কাজ করে দিচ্ছি।
কাজ করে দিলে হবে না, কাজ আমার এক মাসের মধ্যে করে দিতে হবে।
এক মাসের মধ্যে আমি চেষ্টা করছিস তো যে আমি একটা কাজ করে দিতে পারলে।
চেষ্টা যে শোনেন, যদি চেষ্টা আপনি করতেন এতদিন কবে হয়ে যেত।
আরে ভাই তুমি জিনিসটা বুঝতে পারছো না, আমি
চেষ্টার তো আমি কিছু দেখাই পাচ্ছি না।
তাহলে যেগুলো নতুন মনে মসজিদ যেগুলো, তাহলে যে যে সমস্ত টাকাগুলো নিয়েছেন তাহলে সে বিষয়ে কি হবে?
চেষ্টা করিনি কি তার চেষ্টা ব্যর্থ হচ্ছি। কোন মসজিদ?
যেমন আমাদের মধুসূদনপুরে তিন হাজার টাকা নিয়েছেন
তোমাদের মসজিদে বলছো, তোমাদের মধুসূদনপুর মসজিদের কেস আলাদা, ওরা করেছে অন্য জায়গা থেকে, ভালো করে বোঝো, অন্য জায়গা থেকে করেছে। আর আমার কাছে যখন রুহুল আমিন ভাই বললো, আমি বলেছি আমার সঙ্গে অফিসার ভালো খাপ আছে, মনে হয় চেষ্টা করছি আমি করিয়ে দেওয়ার জন্য। তা তোমাদের পেপার গুলো সব জমা দেওয়া হয়েছে, তোমাদের যে প্রথম যে ইমাম সাহেবের নাম দেওয়া হয়েছিল বা মহাজনের নাম দেওয়া, তার নাম বাদ দিয়ে ফের আবার নতুন করে করা হয়েছিল। সেই কি হাফিজ সাহেব যে ছেলেটা আছে ইমরান, ওদের নাম দেওয়া হয়েছে এই পর্যন্ত।
ইমরান,
এবারে যখন মানে প্যানেল ছাড়বে, সেই প্যানেল ধরো তো তোমার নাম আছে আর পাঁচজনের নাম আছে, সেইগুলো ছাড়বে। এ তো আর আমার ঘরের কথা নয় যে বাবা আমি মতর বললে মতর ছেড়ে দেবে।
ঘরের কথা নয় ঠিক আছে, কিন্তু কাজগুলো তো করতে হবে, দায়িত্ব নিয়েছেন কাজগুলো তো করতে হবে,
কাজগুলো রানিং করতে হবে না, যেগুলো
আমি আমি কাজ করব, আমি বলছি আমি আমি চেষ্টা চাচ্ছি কাজগুলো করে দেবো।
কাজ তো কিছু করছেন না। এই যে পেপার গুলো জমা দিয়েছেন, পেপারের খবর কবার নিয়েছেন যে কাজ হয়েছে কি না হয়েছে, না পারিস আমার কাছে দে, আমি অন্যজনের কাছ থেকে করবো, তাও তো করেননি।
যেহেতু আমরা সব টাকা পয়সা দিয়েছি, টাকা পয়সা দিয়েছি আমরা,
আর টাকা পয়সা খালি টাকা পয়সা, রুহুল আমিন ভাই যে টাকাটা দিতেছে সেটা কিভাবে দিতেছে?
হ্যাঁ কি দিয়ে
যে তাদের মসজিদের কেউ জমা দিতেছে সেটা হয় না, আমার কাছে তবে তো দিতেছে।
হবে সাহেব, টাকা নিয়ে টাকা নিয়ে দুঃখ নেই, কাজ নিয়ে ব্যাপার, টাকা যত নাও দুঃখ নেই।
তুমি আমার কাছে ওই কথাটা শোনাচ্ছ আর তুমি টাকা নিচ্ছ, আমি কি তোমার মসজিদের পেপার জমা দিয়েছিলাম আগে? তোমাদের মসজিদের পেপার কেউ জমা দিতেছে, সেটা হচ্ছে না, আমার কাছে দিতেছে, আমি সেটা দিয়ে এসেছি।
হ্যাঁ,
সেটা দিয়ে আসার পরে ফের আবার ভুল যেটা হয়েছে সেইটা সংশোধন করার জন্য, পরিবর্তন করার জন্য আবার চেষ্টা করতেছি। কিন্তু আমার
তাহলে টাকার সংখ্যাটা যথেষ্ট বেশি হয়ে যদি বলে কেন এমন কোনো কিছু টাকা খরচা হয় না, যেহেতু টাকা জমা দিতে গেলে
হ্যাঁ ওটা মনে হচ্ছে আমি তো পাঁচবার ছুটে যাই, পাঁচবার কলকাতায় গেলে কতটা খরচ, তুমি যে পাঁচবার দেখো, দায়িত্বটা নিয়ে দায়িত্বটা নিয়ে পাঁচবার গেলে তুমি বুঝতে পারবে যে খরচটা কি হচ্ছে না হচ্ছে, বুঝতে পারছো?
আমরা ডাইরেক্ট করবো তো এবার সে দেখবো ওখানে।
আর একটা কথা, পাথর প্রতিমা ব্লকের তো সভাপতি পাল্টে দিয়েছে, তার সঙ্গে সংযুক্ত এখন আছে কিনা সেটা আমাদের জানা দরকার।
তাই তো বল, কে বলতেছে?
তারা তো অন্যরকম বলতেছে যে আমরা জাহাঙ্গীরকে হটিয়ে দিয়েছি, দিয়ে আমরা নতুন করে আবার ইয়ে গঠন করেছি, এখানে আর কোনো ওর পাত্তাই নেই।
হ্যাঁ বলতেছে, হ্যাঁ এই শোনে আমি কথা শোনো, আমি পাথরপ্রতিমা ব্লকের সভাপতি তো, তা আমি তো কারোর ডাকিনি, আমি কি কারোর ডেকেছি?
না,
আমি যদি না কারো সে বলতে পারে আমার অবর্তমানে,
কিন্তু তারা তো বারবার বসে বসে করতেছে, আমাদের ডাকতে চাইতেছে যে তোমরা আসো, তোমরা কত দূর কি করলে না করলে ও সম্বন্ধে।
এ বসন আমার অবর্তমানে কেউ বসতে পারে, তাহলে রামগঙ্গায় তাহলে আমার টাকা হলো কেন? যদি বা তারা কমিটি করে নিল, তাহলে রামগঙ্গায় আমার টাকা হলো কেন? আমি গেলুম কেন?
রামগঙ্গা সেটা তো আলাদা, আমাদের সাইডে কই একবার বসেছো বা তারা কই আমাদের কাছে বলেছে?
দেখো কারা বলবে?
যেমন আমাদের সাইডে আমাদের মতিলাল বসা হলো জনপ্রিয় বাজারে, তা
হ্যাঁ, মতিলাল বাজারে তো বোঝা।
মতিলাল কেন বসায়?
সেখানে ডাকা হয়েছিল, কেন আসুনি?
মতিলাল কেন বসান শোন, সেটা নিয়ে প্রতিবাদ হয়েছে যে আমার বাড়িতে বিপদের জন্য আমি ডাকিনি, তোমরা যদি বা ডাকলে তাহলে আমার জেনেই ডাকতে হবে তো।
তোমাদের আরেকটা কথা বলি, একশো বার আমরা ফোন করেছি, তোমরা খালি বলতো মোবাইল হেরে গেছে, হ্যান হচ্ছে, আমার বিবির অসুখ।
এই কে বলছে মোবাইল ফেলে গেছে?
অনেকবার আমার কাছে রেকর্ডিং আছে, প্রমাণ আমার আমার কাছে বারবার আমি ফোন করি, কিন্তু যতবার করি ততবার বলে আমার বাড়ি অসুখ, আর যতবার আমি মিলের মোড়ে ততবার আমার সঙ্গে দেখা হয়।
কি মোবাইল ফেলে কি ইয়ে মোবাইল ফেলে গেছে? উনি জানে তো মোবাইলের সিম
এ বলতো আমি অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার পা ভেঙে গেছে, আমি কোথাও যেতে পারি না, আমার মোবাইল ভেঙে গেছে,
মোবাইল মোবাইল সারাতে কত লাগে খালি।
এই
হ্যান হচ্ছে ত্যান হচ্ছে।
ও হুজুর, কথা অনেক অনেক হলো, ফাইনাল কথা বলেন, কাজ কবে হবে?
এই বাদ দেবো, ছেড়ে হ্যাঁ,
ফাইনাল বলতে গেলে যে পেপার গুলো আমার কাছে আছে, এই এর কাছে আছে, ও যদি নিয়ে এসে থাকে তাহলে আমার এখানে দিলে এখানে কাজ সেরে আমি দায়িত্ব নিচ্ছি, দু মাস আমার টাইম দিতে হবে, আমি ছোটাছুটি করে যেভাবে কাজগুলো আমি করে দেবো।
হুম,
এই পর্যন্ত আমার কথা, ঠিক আছে?
ছেড়ে দাও, আর এতদিন সহ্য করে দুটো মাস শেষে উনি যখন
হ্যাঁ,
দু মাস বলে
কথা দিচ্ছে,
বাদ বাকি যেগুলো
এক বছর হয়ে গিয়েছে।
কিছু
না না এখন তো কথা দিচ্ছে, দেখা যাক না
না না ঠিক আছে, শেষ যা শেষ
অফিস আদালতের পেপার
আর বেকার।
বলা দু মাসে হবে
খোলা যায়, দু মাস কেন?
হ্যাঁ,
আর উনি তো দু মাস টাইম দিচ্ছে।
অফিস আদালতের কথা কি বলা যায়?
আর দু মাসে
উনি যদি না উনি যদি উনি যদি মেহনত করতো, কোনো মেহনত করেনি, এটাকে আমি গ্যারান্টি দেবো, কোনো মেহনত করে না।
একটা কাজের জন্য বারবার বারবার হাঁটতে হয়, মেহনত না সব জায়গায় কত। একটা জিনিস বলি শোনো, এই একজনের কাছে এই একজনের কাছে আমি পেপার জমা দেব, এর বোর্ডে রয়েছে, সে বললো আমি ওই
আমি অফিসে ছুটি, আমার বাবার অফিসে আমি ছুটি, আমি জানি। হ্যাঁ,
আমাদের মতিলালের
যদিও অফিসের কোনো প্রবলেম হয়, নতুন নতুন নিয়ম করে, নতুন
ওই সাইডে ওখানে যাবো, আমার পঞ্চাশ টাকা দিতে হবে।
ওয়াকাফ বোর্ডে ডাইরেক্ট গেছে, গিয়ে জমা দিয়ে চলে এসেছে,
ভেরিফিকেশন করে, উনি তো আমাদেরকে বলে ভাই
এ এই
ডাইরেক্ট হয়ে গেছে।
এগুলো হচ্ছে, এগুলো সমস্যা হচ্ছে,
শোন,
মেহনত করে না,
তাও বলছেন তো।
এই তো ছ মাস ছ মাস ধরো
তোর কাজ কে করে দিলে?
হ্যালো, হ্যাঁ,
এদিক ওদিক হয়ে গেছে।
নাজাল করতেছে মানুষ।
আমার পেপারের কথা বলে, আমার পেপার প্রায় ন মাস হয়ে গেছে।
তা তোর পেপারটা তোর তো নিজের করতে বল, তুই করিসনি কেন?
ওহ, তাকে সেই পেপারের
জেনটুবি ছিঁড়া
ও সুধা ভাই, আমার বাড়িতে বিপদের জন্য ওর বলেছি তুই এগুলো লাইন করে আমার দে।
কথা আমি তোমাকে এই দেখো, যখন টাকা দিতে বাকি ছিল তখন তুমি আমার কাছে বারবার ফোন করো, আমি সে কয়বার থেকে ছুট টাকা দিতে এসেছি, তাহলে কিরকম আমার সঙ্গে চলেনি, আমি তার সত্ত্বেও টাকা দিতে এসেছি।
এ তুই কোন মসজিদে ইমাম করবি?
তাই আমি কোন মসজিদে করবো না করবো, তুমি তো আমাকে তুমি তো আমাকে বুঝিয়েছিলে, তুমি তো আমাকে বুঝিয়ে, আমার কাছে রেকর্ডিং আছে, তোমার সামনাসামনি আমার রেকর্ডিং আমার কাছে আছে।
আর তোর একটা জিনিস হিসাব করে কথা বলতে হবে। তোর কি বলা আছে? কি বলা আছে?
সে কি বলা হয়, আমি তোমার কাছে মনোয়ারের সম্বন্ধে সব কিছু বলেছিলাম যে ওর কাছে এরকম করতে দিয়েছিলাম, ও এরকম বলেছিল, টাকা খেয়ে বেরিয়ে গেছে, তার সঙ্গে তার জন্য অনেক কেলেঙ্কারি করেছি আমি।
হুম হুম
এ কথা বলার পরেও তুমি আমাকে বলেছিলে,
কাগজগুলো দেখে কাগজগুলো তুই কি করে দেখি আমার কাছে দেখি। তুই একটা ছেলে দায়িত্ব নিস, তুই কাগজগুলো করলি, তুই আমার কাছে এই কথা বলছিস
কেন আমি তোমার দায়িত্ব নিইনি, তুমি জোর করে আমার কাছে গেছিলে যে আমার এই করে করে দিতে হবে।
কি? আর তুই নিলি কেন তাহলে?
তা আমি আমি নেবো না, আমি নেবো না, তুই ওরকম আমার ডকুমেন্টস কোথায় গিয়ে পড়া ঠিক নেই।
আজ বল আইন কেন?
আমি যতবার সেখানে ফোন করি, ইমাম থেকে আমাকে ফোন করেছিল একবার,
এই তোদের যতগুলো আমি জমা দিছি কিনা তার তো ডকুমেন্ট আমার কাছে আছে, আছে তো।
সে তো অবশ্যই আছে।
তাহলে আমি বললাম কি তোদের এই যে ডিসপুট গুলো এগুলো সেরে
তুমি স্যাংগুন ভাবে কোনো কাজ করতেছো না, অর্থাৎ তুমি মিলন মোড়, বদ্যির মোড়, এই দুটো জায়গায় বেশি ঘোরাফেরা করতেছো।
তা আমার চেম্বার আছে, আমি কোথা দেবো?
তো তুমি এনি টাইম বলতেছো আমার এই অসুখ আমি উঠতে পারিনি,
ওই সেই ওই কথা বলতেছি।
মেহনত
উঠতে পারি বলে কি ঘরে
আমার ইয়ে পা খোঁড়া হয়ে গেছে,
টাকা নিয়ে কি করবো
বসে থাকতে হবে?
তা তোমার মেহনতটা হচ্ছে না তো।
তুমি একটা কথা ওইরকম বাজে কথাগুলো বলে।
এই যে আমার বাড়ি বিপদ হয়েছে কিনা তোর তো
বাড়ি বিপদ
তো যখন এনি টাইম তুমি তোমার টাকা না দিলে তুমি আমার কাছে
বলা হচ্ছে,
আমি
ফোন করেছো,
এই কারণে বলে বুঝতে
আমি কথাটা বলি।
তুমি তা তো এই ছ মাস আমাদের সঙ্গে কোনো কালেকশন রাখুনি, ছ মাস না তো আমার জন্য তুমি চুরি তুমি চোরার কথা চুরি করবে বলো তো তুমি আমাদের কাছে এরকম কথা বলে নেছো
পেরেছি, যার জন্য তুই চুরি করবে সে চোর বলবে, ওর জন্য আমি চুরি করতে ও চোর বলতে আমার কথা বল, তুই কথা বলিনি। ও ও ভাই উনি কথা বললে আমি ওনার কথাটা অ্যাকসেপ্ট করতে পারি, কিন্তু তোর জন্য আমি চুরি কর তুই চোর বলার কথা বলনি, আমি তোর কাজ করিনি
না।
আচ্ছা এখন আচ্ছা হুজুর থামো, এখন কি করলে তোমাদের সুবিধা হয় বলো?
এমন নয়। পাগলের মতো কথা।
আমার কাজ নিয়ে দরকার,
কাজ নিয়ে দরকার হয়
এক মাসের মধ্যে আমাদের কাজ দেখাতে হবে, নাহলে
আমার কাজটা কমপ্লিট চাই।
এক
আমরা বিপরীত কোনো কিছু করব।
হ্যাঁ, কাজ কাজ হ্যাঁ কাজ নিয়ে দরকার।
তা বিপদ কি করিস কর, যা তুই বিপদ কি করবি কদিন দেখি।
ও হুজুর, ও বিতর্কে যাবেন না, বিতর্কে গিয়ে লাভ নেই।
ফাজলামো করতে ফাজলামো করতে কেন? আমি একটা লোক পাঁচটা জায়গা ছুটে দেখতেছি।
আমাদের কাজ নিয়ে দরকার, ও সব ছাড়েন।
আচ্ছা দাদা, উনি তো দু মাস টাইম নিচ্ছে।
বিতর্কে এ কে কি করবে ও দেখে লাভ নেই, আমাদের কাজ নিয়ে
ও ভাই, ও ভাই,
এই
দরকার।
আমি বলছি উনি তো আপনারা এক মাস বলছে, আপনারা কথা বলছে এক মাস।
হ্যাঁ এক মাস,
হ্যাঁ, উনি কথা দিচ্ছে, এইখানে কথা দিচ্ছে দু মাস, দু মাসের ভিতরে আপনাদের কাজ করবে।
হুম, দু মাসের ভিতর কাজ না করলে আপনি দায়িত্বটা নেবেন?
আমি তো আপনাদের মধ্যে কেউ না।
মানুষ,
তাহলে
না না
না না আমার না না আপনাদের ওর মধ্যে কথা হচ্ছে, আমি মধ্যস্থ কথা বলছি।
আমিও কেউ না, আপনিও কেউ নয়, মানুষ তো। হ্যাঁ,
অফিস আদালতের কোথায় এক দু মাসে কেউ করতে পারে?
আমি না, আমার কথা কি উনি বলছে তা
ও শুধু ভাই এই কথা শোনো, ওই যে মদিনার যে ছেলেটা এসে আমার বলতেছে না, ওরা বলছুন করে ও জমা দিয়েছে
আরে বছরকে বছর পড়ে আসতো।
যখন যাবে আপনাদের কেউ একজন ওর সঙ্গে যাবে, কাজগুলো এসে দেখে আসবে।
অন্য জায়গায়, তাহলে ওরা পেরে উঠতেছে না, আমার কাছে দিয়েছে।
ও- ওই ভাই সাহেব মানে নতুন মসজিদ ইমাম না উনি?
হ্যাঁ হুজুর দাও কাগজগুলো এনার কাছে দাও, যে যে
আপনি নতুন মসজিদ ইমাম না? ও সেই
হুম
কাগজগুলো বলে দাও, আর ওনার সঙ্গে একজন
কি জামাল বাবু কি গাজী নাকি কি
হ্যাঁ
কেউ কেউ কোথায় কি করছে
ওইখানে বাড়ি?
হ্যাঁ যেমন
রুহুল আমিন।
না করছে দেখে আসুন।
হ্যাঁ, জামাল গাজী ওই ওই মসজিদে।
আরে বাবা কোথায় কি করছেন না ওটা বিষয় না।
ওদের একজন সঙ্গে করে নাও তো।
প্রথমে যদি বলতে এই কাগজগুলো এই উনি না গিয়ে যদি আমাকে বলতো আমি কাগজগুলো রেডি করে দিচ্ছি, এই অফিসে যাও, ইনশাল্লাহ আমি চলে যেতাম, কোনো ব্যাপার ছিল না।
হ্যালো বলছি জমা দিয়েছে
কিন্তু দু মাসের জায়গা পুরো এক বছর হয়রানি, তবু উনি যা বলেছে তাই মেনে নিচ্ছি।
আমরা সাত বছর ঘুরে ঘুরতে আমি করতে পেরেছি।
কিন্তু ও কথা না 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 আপনি
ওরা বললো তাহলে এবার সরকার দিচ্ছে, আমাদের সংগঠন বলতেছে কোনো অসুবিধা নেই, হয়ে যাবে,
ও অনেক প্যাঁচ বাড়ছে
হুম
তাহলে আমরা সেই সুবাদে সব নিয়েছি। এবারে যদি বা সেখানে ডিসপুট ফিরে আসে, যদি কোনো কাগজ যদি বা ডিসপুট হয়, সেই ডিসপুটের কারণের জন্য ধরো তো আমি ওর কাছে সারতে দিয়েছি, সেটা ও সারে নে, ও বলতে পার তুমি যাওনি বলে সারেনি, আর যেটা সারাতে সেটা সেরে দে, আর যেটা সারতে পারেনি সেটা আমার দরকার লাগে।
বলছে প্রথমে অন্য জায়গায় দিয়েছে, তারপরে আমার কাছে এসে, হ্যাঁ আর আমার কাছে দিয়েছে প্রথমে, ওই জন্য কোনো সমস্যা হবে। তো সমস্যা হচ্ছে ও এখন বলছে যে এখন টাকা পাওয়া কিছু নয়, আমি ছোটাহাটা করেছি, অনেক খরচা হয়েছে, এই সমস্ত বিষয়ে কথাবার্তা
ও জানি ভাই, আমার কথা শোনো। এখন শোনো, ইমাম সাহেবেরা যেমন বেশি বড় লোক না গরিব মানুষ, তারা একটু ছোটাছুটি করছে। যতটা পারো
বই বই ছাড়া কিছু
হ্যাঁ,
আমার কথা শোনো, তাড়াতাড়ি করে, কারণ ওরা বিশাল
কথা নেই।
উনি শোনেন, উনি যে উনি যে আমাদের কাছ থেকে
হয়রানি করে। কারণ
ওনাকে কাগজ জমা দিতে গেলে ছ হাজার টাকা ছ হাজার টাকা জমা দিতে হয়।
বলে পয়সা নিয়েছে, এক চান্সে কোনো ইয়ে করিনি, নির্দ্বিধায় দিয়ে দিয়েছি।
না, পয়সাটা ভাই, পয়সাটা আলাদা দিক, পয়সাটা এখনকার সময় পেরিয়ে
পয়সাটা নিয়ে আমাদের কোনো চাপ নেই।
আমি একটা লোক পাঁচ জায়গায়
আমরা ভেবেছি
আপনার কাছে কত টাকা নিয়েছে?
যাবো, খরচ তো
কি সৎ মাস সাত হাজার টাকা নিয়েছে,
আপনার কাছে কত টাকা নিয়েছে? না, আচ্ছা আচ্ছা,
এ দায়িত্ব নেই,
সৎ হ্যাঁ
তো আমি মহাজন ইমামের দুটো
দায়িত্ব নিয়েছে
দুটো দুটো দুটো।
সৎ সৎ ভেবে ওনাকে টাকা দিয়ে দিই যে আমরা টাকা দিদা করিনি, ঠিক আছে, যে আমাদের কাজ নিয়ে দরকার।
করে করে নিতে হয়, নিয়ে এখন এইরকম সব
সেই কাজটা তুমি দু মাস বলে এক বছর পেন্ডিং।
সেইভাবে আপনি কাজটা করবেন।
সরকার হাজার নিয়ম চেঞ্জ করবে, নিয়মের পরে তো কাজ হবে। সরকার নিয়ম করছে এগারো সালে এগারো সালে হবে, বারো সালের পর থেকে হবে না। তাহলে আমি এগারো সালে কাগজ নিয়ে ফিরে জমা দেবো তো সেই কাজটা তো করতে হবে। কাজ না করে যদি আমি বসে থাকি তাহলে কাজটা কি করে হবে?
আরে ভাই, জমা সব দেওয়া আছে, রিসিভ আমার কাছে আছে, কিন্তু ডিসপুট যেগুলো হয়েছে সেগুলো তারা পাঠিয়েছে, সেইগুলো ওর কাছে সাথে দিয়েছি। ওই তুমি বার করে দেখো না যেগুলো,
তুমি তো সারতে দিয়েছো, সে তো এক মাস হয়নি, ক মাস হয়েছে বলেন?
তার মধ্যে আমার বাড়ি বিপদ আপদের কারণের
ইয়ে ইনি তো বলতে পারবেন
বিপদ আমার থেকে বড় বিপদ আপনার যায় না।
জন্য আমি হয়তো
আমার আব্বার স্পাইনাল অপারেশন হয়েছে, তাহলে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তোমার হয়েছে, আমি ফের নিজে অ্যাক্সিডেন্ট হয়েছি, হয়ে হ্যাঁ আমি যেতে পারিনি ওর কাছে, কিন্তু আমি বলছি চিঠিটা ওর লিখতে দিয়েছি, বাবা তুই চিঠিটা অন্তত লিখে দে। ও যে ও যদি না পারবে তো আমার তো বলতে পারতো যে ভাই আমি পারিনি।
তা আমি তোমাকে বলে গেছি, আমি বললো কোনো ডকুমেন্টস আমি বুঝতে পারি তোমার যেতে হবে কি ছাড়াই কথাবার্তা কি
কি বলবি তুই? খুব এই এই চালাই কথাবার্তা বলিনি, তুই আমার বলতেছি যে মামা আমার কাছে তো আমি করে দিচ্ছি, তা আমি যেতে পারিনি বলে তুই আমার বলেছি বাবা এই কাজগুলো আমি বুঝতে পারিনি। যেটা বুঝতে পারি চিঠিটা তো তুই তো লিখে দিবি আমার কাছে। ওনাদের মসজিদটায় শুধু চিঠিটার দরকার, অন্যান্য সব মানে এদিক ওদিক হয়ে আছে, ওদের মসজিদটা চিঠিটা দরকার, তুই লিখতে পারিনি। এখানে উনি হয়তো তাই সময় দিতে পারেনি, উনি সব কাগজ লেখে।
যা তুমি দু মাসের মধ্যে সময় পাওনি।
শোন শোন শোন, ইনি প্রত্যেকটা পেপার তৈরি করে, কিন্তু ইনি সময় দিতে পারেন বলে আমি তোর কাছে দিয়েছি, তুই পারবি না আমাকে বলতে পারতিস।
যাও যাও যাও।
যে কাগজ কি কথা এনেছে আমার কাছে,
বাদ দাও, তোমারটা তুমি বুঝানো, বাদ দাও, আমাদের আমাদের এই
হ্যাঁ
কাগজ নিয়ে এসছো তো?
মহারানা কথা বলছি
দাদা আমার কাছে কি আমি দেখে নিতে
হ্যাঁ তোমাদের ইমরান খাবো,
হুম,
কি
ওদের মনসুরে ভাই, এই মনসুরে তোর বাড়ি মনসুরে
না, আমার ঘর মতিলাল।
এ
মতিলাল, তুই ওখানে ইমামত করিস?
হ্যাঁ
কাগজই এরম হয়ে গেছে,
হ্যাঁ, তুই ওখানে ইমামত করিস, তোর তো ইমামের নাম নেই।
তোমার একদিন পড়া আছে কাউসার আমাদের
এ কি কাগজ এরম হয়ে গেছে কেন?
না, তাহলে আমার ইমামের নেই, যেহেতু ওখানে স্থানীয় হাফেজ সাহেব আছে তার নামে করে নিচ্ছে,
এই এই কাগজটা কোনো ডকুমেন্টসের কাগজ কেউ নেবে? কোনো অফিস আদালত নেবে?
অনেকদিন তো পড়া আছে।
হ্যাঁ, তার নামে করেছে, কার কাছে?
পড়ে থাকলে একটা
আমার কাজ করেছে,
তার কাছে করেছিল অন্য জায়গায়, তারপর তো তোমার কাছে দিয়েছ তো।
যত্ন সহকারে রাখতে হবে না? ওই তো তুমি দিয়েছো কাগজ, এই কাগজটা এই কাগজটা দেখো, কোনো সই টই কোনো অফিস আদালত এই কাগজটা
তা আমার কাছে কিসের জন্য? যে তদারকি করার জন্য তো,
হ্যাঁ
নেবে?
সেটা সময় দিতে হবে তো, বললে হবে?
অর্থাৎ পঞ্চায়েতের একটা ইয়ে
সময় এবারে দেখো এতদিন হয়ে গিয়েছে, আমি ওরা আম মানুষ বোঝে না,
ও বললে হবে না, ওরা আমি
আমাদের কি হবে
ঠিক আছে, এই জন্য করে আমি নাড়া দিচ্ছি,
বল ভাই শোনো,
দেখেছো কি অবস্থা?
যেটা সোজা কথা।
তুমি নাড়া দাও কিন্তু আর কোড়া দাও, আমার
এদেরটা হয়ে যাক,
হ্যাঁ
কাছে আমি বলতেছি যে যে ছেলেটা
দেখছি কথা বলছি, এদেরটা হয়ে যাক।
হ্যাঁ হুম না
নাম করে ওরা দিয়েছিল, আমার কাছে জমা দেয়নি, কিন্তু আমার কাছে দিয়েছে শুধুমাত্র তদারকি করে কিভাবে করিয়ে দেওয়া যায়, আমি তার জন্য ছুটতেছি।
কি অবস্থা দেখো, কি অবস্থা।
হ্যাঁ,
সত্যি মেহনত কি আর বলবো, কিছু বলার নেই।
আচ্ছা এই কাগজের রূপটা দেখেন তো, এতদিন কাগজটা পড়ে আছে, কি অবস্থা।
আজকে যদি
আমি তো পুরো নতুন কাগজ।
মেহনত, যে কোনো জিনিসের মেহনত
সেটা তো আমার কাছে
হ্যাঁ,
মেহনত করলে জিনিসটা বুঝে বিক্রি হবে।
দেওয়া হয়েছে ওই ওর কাছে, আমার কাছে ছিল,
আপনি যা কাজে দেন খোঁজ তো নেবেন যে
আজকে তুমি ওই কথা বললে হবে?
বল দেওয়া হয়েছে ওর কাছে ওর কথা।
পেপারটা রেডি হয়েছে কি হয় না,
মেহনত করে মেহনত করলে আর সমস্ত কাগজ এখন বাকি থাকে।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে দেবো, আমি করে নিচ্ছি তো,
যে পেপারটা রেডি হয়েছে কি হয় না।
সব পেপারে দিয়ে আছে, সব পেপার দেওয়া হয়েছে, শুধু এইটা দিতে হবে।
তুমি আমাকে যা যা বলেছো আমার পাগলের মতো ছুটি হয়েছে, এখনো পর্যন্ত কাজ হয় না।
না রে বাবা, আমার ইয়ে কথা নয়, ওটা ওর কাছে দেওয়া ছিল, ওটা ছিঁড়েছে, ওর কাছ ছিঁড়েছে, আমার কাছ ছিঁড়েছে। ওনে কোথায় রেখেছে
আমার কাছে পড়েছিল, এবার আমার বই এটা করা তো ওরম হয়ে গেছে, আমি কি করবো?
এই না, দু মাস দু মাসের
আরে জোর করে তো মোটামুটি
সে
ভিতর করে দেবে।
দায়িত্ব দিতে, নিতে চায় না তো উদ্দেশ্য।
আমি চেষ্টা করছি কিভাবে করবো। আমি এই যে এই যে এই যে জিনিসটা ও যদি না পারবে বাবা বল,
চেষ্টা মেষ্টা না, দু মাস বলেছেন, দু মাস ও অনেক টাইম লং টাইম হয়েছে।
মহাজনে কি ডবল কাগজ দেওয়া আছে?
যদি না পারবে তাহলে আমার কাছে বলা উচিত ছিল তো বাবা
হুম
ডবল কাগজ দেওয়া আছে মহাজিনের,
আমি পারবো না, তো ও আমার কাছে
না
সিঙ্গেল দিয়ে দিচ্ছে, একজন দিচ্ছে তাহলে ঠিক আছে।
একবারও হ্যাঁ বলে নাই সেই জিনিসগুলো।
হারামি সব দায়িত্ব নিয়ে বসে টাকা নিয়ে বসে আছে।
হ্যাঁ, এই একটা লোক ওর কাজ দিয়েছে, একটা লোক ফাইলে রাখে না, এর এখানে ভুল আছে, সেই ভুলগুলো সারতে দিয়েছে, বলে এগুলো ভুল, এই দেখেছো এখানে সব ইয়ে ইয়ে করে ভুলগুলো সেগুলো সেরে দিতে, অন্য কিছু না। কে বিষয় হলো, যখন প্রথমে জমা দিই ওটা ইয়ের নামে বললাম বললাম যাওয়ার পরে উনি মসজিদ ছেড়ে দিয়েছে কিনা তা যাই হোক বললো যে এই মসজিদ ছেড়ে দিয়েছে,
চলো বিধান অকর্য সাহেব যে এটা বলে না, ক্লিয়ার
হুম হ্যাঁ
নাম বলে সেইভাবে করা হয়েছে, ঠিক আছে, করা
করে বলে চলে আসে।
এটা কি মাস গো?
হয়ে পেপার সব
হুম
এটা হচ্ছে নভেম্বর।
মানে রেডি হয়েছে।
নভেম্বর আজ সাতাশ
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি,
সাতাশ তো।
সাতাশ তারিখ।
মসজিদের বয়স মানে এগারো সালের পর বল,
হুজুর একটা কথা বলে চলে যায়, এটা নভেম্বর ডিসেম্বরের মধ্যে কিন্তু কাজ চাই, ঠিক আছে?
আমি চেষ্টা চালাচ্ছি ভাই, আমি বলেছিলাম অফিসিয়ালে অফিস আদালতের কাজ
নভেম্বর তো শেষ, সাতাশ তারিখ।
হ্যাঁ, তাই এ মাস আর ও মাস ধরতে হবে,
আমি চেষ্টা করতেছি, হ্যাঁ আমি চেষ্টা করব যে যাতে করে তোমাদের করিয়ে দিতে পারলে আমি তো আহ খাইশালা হবো।
করে দিতে পারলে তো এক বছর শুনছি।
এই দেখো তোমাদের যে পেপার এই তো আছে, এটা রিসিভ করে নিয়েছিলাম কি আমি নিছি, কিন্তু ওই চিঠিটার জন্য ওরা আবার ফিরিয়ে চেয়েছে, সেই কারণে ওর বলেছিল এটা করে দিতে, এটা দিয়ে আসলে ওরা এন্ট্রি করে নে কাজগুলো ছাড়বে, কিন্তু সেটাও করে নে। আর ও এসে আমার কাছে বলতে পারলাম আমি আমার কাছে যাও নি, তোর কিছু করার নেই। যাকে আমি দায়িত্ব নিয়ে কাজ করে দিচ্ছি ভাই। একটা তিনটে চারটে এই যে মসজিদটা, এই মসজিদে কিন্তু আমার কাছে জমা দেয় না, বুঝতে পেরেছো? ওরা অন্য জায়গায় জমা দিচ্ছে, আমার কাছে দিতেছে, আমি চেষ্টা করবো।
ঠিক আছে, কাজ করেন। আমি কিন্তু আমি এর মাঝখানে ফোন করবো না, আমি জানুয়ারি থেকে
এ ওই তোদের এই মসজিদে মহাজন আছে,
সিঁদুরের কৌটোটা
হ্যাঁ
এই মসজিদ মহাজন আছে তো,
আমি জানুয়ারি থেকে এসে প্রথমে আমি খোঁজ নেবো,
ওটা উনিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ
আমি ফোনে পেলাম তো ভালো, ফোনে তো পাওয়া যায় না, আর না হলে এসে
একটু মেহনত করেন, দেখেন আর কিছু
ও ভাই, এই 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 যে
খোঁজ নেবো।
বলার নেই, ঠিক আছে?
ছেলেটা, এই মহাজন কজন হবে কিন্তু এই দেখো ভালো কথা, এই আমার ভুল নয়, এটা কমিটির ভুল।
সব কাগজপত্র ওকে করে দিয়েছি, কাজ এত কি পেন্ডিং পেন্ডিং হয়ে থাকে।
এই যে এই যে একটা মহাজন দিয়েছে, এই একটা মহাজন দিয়েছে, কোনটা সঠিক মহাজন কোনটা?
না কম দামে নেই, আর ওটা যেন বিক্রি করুনি, ওটা একজন অর্ডার
কটা কোনটা দিয়েছে সঠিক হয়েছে তোমার ওইটা, ওই যেটা হাতে
এইটা
আছে, বুঝেছো?
আছে। হ্যাঁ, বাদ বাকিটা আমার কাছে দিয়ে দাও, নিয়ে চলে যায়।
এটা তো
যেটা দুটো মহাজন বলতে নিয়ে চলে যায়।
না, ওটা এখন দেওয়া যাবে না, আমি দিয়ে দেবো, ঠিক আছে।
পরে কোনো ফিরে যদি সমস্যা হয় দুটো মহাজন যেহেতু হয়ে যাচ্ছে।
আচ্ছা, এ এ যে কথাটা বলতেছে, এ কোথায় আছে কি আছে সেটা আমি ব্যক্তিগতভাবে জানি। তাহলে ও যদি বা তোদারই করবো বলে, ক্ষতিটা ওরও হবে আমারও হবে। আমি ওর জন্য চেষ্টা করতেছি কোথায় কি করবো না করবো, তাহলে ও যদি ঘুরিয়ে আমার বলে, তাহলে ভুলটা মানে আমি করলুম, ওর জন্য তো করা হয়েছে।
এইটা কার দেখি, এই যেটা দেখতেছি এটা দেখি, এটা কার ছবি
কথাটা চেপে দাও না, ওনারা কথা বলছে যে যা হওয়ার তো হয়, কিন্তু আমার
যাও
আছে দেখি, এটা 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 দেখি, ওটা ইমরান আজ কি
কাজটা দরকার, ব্যাস।
না, এটা রুল আমি
হয়ে চলে যাচ্ছে, দু মাসের মধ্যে কাজটা করে দেবেন, ঠিক আছে?
রুল আমিন, তাহলে ওটা ইমাম সাহেবের জায়গায় আছে, ওটা দেখেন।
এই ইমরান একটা ডকুমেন্টস আছে, ইমাম সাহেব ও তো আসতো,
কই, সেটা কই আছে?
হ্যাঁ দেখেন, তাহলে আমার একটা ডকুমেন্টস দিয়ে দেন।
দুটো ইমাম সাহেব দুটো মহাজিন একই মসজিদে।
ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে টাকা ঢোকার কথা,
ওই ওই ওইটা তাহলে বার করে দিয়ে দাও, ওই ইমরানটা যেটা,
আর ওইটা ইমরান।
ফেব্রুয়ারি চলে গিয়ে ফিরে ফেব্রুয়ারি আসতে।
ওর নিচে আর একটা আছে কাপড় কাগজ, পাগলামি করেছে ওটা, কি বলবো আর, আম মানুষ সব।
তারা যদি
হ্যাঁ ওই ওইটা ওইটাই তুলো, ওইটা পুরো তুলে দিয়ে দাও আমার।
আর কথা বলবেন, কথা যা বলবেন পারফেক্ট বলবেন, ঠিক আছে? কেন আমরা পারফেক্ট লোক, ওই এখন এক কথা পরে এক কথা ওরকম বলতে আমরা নারাজ।
ইমরান তো ওটা
না না ইমরান ইমরান এটা ইমরান,
যেটা ইমরান সেটা দিয়ে দেন।
ইমরান তো থাকবে না,
তিনজন হয়ে যাচ্ছে তো, মুয়াজ্জিন দুটো হয়ে যাচ্ছে।
ও সে এখন টোটো চালাচ্ছে।
ইমরান তো ইয়ে ইয়ে ইমাম তো
ইমাম না না ও ইয়ে হয়ে গেছে গিয়ে এখন আজিজুল ভাই।
ঠিক আছে,
বলেন এর পেপার জমা দেওয়া আছে, এর শুধু গেলে আমি ডকুমেন্টস দরকার
আমাদের ডকুমেন্টস দেওয়া নেই। তাহলে উলা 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 ডকুমেন্টসটা দিয়ে দাও, উলার ডকুমেন্টস আছে দেখো। ইমরান হামিদ ইমাম সাহেব
এই তো ইয়ে না, এই ডাক্তার ডাক্তার সাহেব
ডাক্তার সাহেব যেটা,
না না ও পেপার যা আছে আমার কাছে আছে, আমি সে কথা বলে নিচ্ছি। কোথায় ও যে যে পেপারটা আমার কাছে আছে আমি কথা বলি।
তাহলে পরে কোনো আর অসুবিধা যেন হয় না, ওই জন্য জিজ্ঞাসা করছি।
অসুবিধা বল, তুমি সবে তো ইমামত করতে গেছো ওখানে, তার আগে যাদের নাম দিয়েছে তাদের নামটা পাঠানো হয়েছে, তুমি কোথায় আমি জানবো কি করে?
ও
আমাদের মসজিদের তো কোনো
ঠিক আছে,
তোমাদের কথা বলো,
সমস্যা নেই, আমাদের কাজটা কুইক করে দেন।
তোমাদের ইয়ে আছেন
তোমাদের মসজিদ চিনি।
ডিগিলার ফোন নাম্বার।
চিঠিটা ওখানে হয়ে গেছে।
মনিরুদ্দিন শাহ ইমাম সাহেব
একজন আর এবার তিনজন,
করেননি আপনি।
আছে, আর দুজন আছে আইগা।
আর দুজন কে?